আপনাদের মাঝে মহিলা কে? হ্যাঁ, উনি নামান তো, নামান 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 নামান। আমার বাড়ি কই? হ্যাঁ,
চরিষে সাতনকান্দা।
কয়টি পাবেন?
450।
ওনারা তো পুরুষ মানুষ, আমরা তো মহিলা মানুষ, এটা তো মানাই না।
না মানাইলে কি করম, কোন
গরিব মানুষ, গরিব মানুষ আমরা।
হ্যাঁ, গরিব মানুষ। কয়টি পাবেন?
450।
450 টাকা রোজ। আচ্ছা ভাই, কন তো, তুমি তো মহিলা মানুষ।
হ্যাঁ
হ্যাঁ, এটা যদি পুরুষ হয় তাহলে এটা মানাই।
মানায়,
হ্যাঁ, আর মহিলা মানুষ একজন মায়ের জাত, তো এই মাটি কাটা কিন্তু অনেক কষ্ট, মানে মাটি নেওয়াও কষ্ট, পরিশ্রম।
মায়ের
আপনার ছেলে নাই?
আছে দুই ছেলে, ছোট মাদ্রাসাত পড়ে।
ছোট না বড়? মাদ্রাসাত পড়ান। আমার স্বামী নাই?
আছে, গেছে গা।
গেছে গা। এখন সন্তানকে মাদ্রাসা দিতেছেন, পড়াইতেছেন, আর আপনার মা মাটি কাটতেছেন, মাটি নিতেছেন।
হ্যাঁ। আরেকটা আছে ছোট, 10-11 মাস।
এই বাচ্চা তো হয়েছেন। ও, কষ্টের জীবন। আচ্ছা, আপনারা তো পুরুষ মানুষ, মুরব্বীরা একটু এদিকে আসেন। মানে দুধের বাচ্চা তুই তারপরে আয় পড়ছে কাজ করার জন্য।
তাহলে কিরকম সমস্যাটা বুঝেন। হ্যাঁ হ্যাঁ, কাজ করার জন্য
এই মাটি টানা অন্তরে অনেক পরিশ্রম, এটা পুরুষের কাজ, এটা অন্তরে।
পরিশ্রম পুরুষের কাজ করুন লাগে, পেটের দায়ে, পেটের দায়ে কি করেন যাবো, বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য আর কি
হ্যাঁ, ঠিক আছে, ফেডের দেয়, তাই বললে এই মাটি কাটার কাজ এটা জিনিসটা কষ্টজনক, তাও একজন মহিলা।
কষ্ট।
ঠিক আছে, তা আপনার আর্থিক অবস্থা মানে অর্থ সম্পদ নাই?
না নাই কে।
হ্যাঁ,
অর্থ সম্পদ থাকলে আর মাটি।
স্বামী কি গেছে গা? এটা বাস্তব?
হ্যাঁ, বাস্তব বাস্তব।
না, বাস্তবে গেছে গা।
গেছে গা, স্বামী গেছে গা, আর উনি মাটি টানার কাজ করে। পাইব কত?
450।
450।
450 টাকা রোজ। এটা কি ডেলি কাটেন?
হ্যাঁ,
ডেলি খাটে না, কতদিন থাকে কাজ, কতদিন থাকে না, গ্যাপ থাকে, সব সময় থাকে না।
সবসময় তো আর থাকে না।
দোহানের ব্যবস্থা করে ওরা বাড়িতে দোহান করে খাইতে পারবো, গণবসতি দোহান করে খাইতে পারবো, গণবসতি ওরা
হ্যাঁ, মানে
বাড়ির কাছে একটা দোকান দিয়া দিলে, টং দোকান দিয়া দিলে কইরা খাইতে পারবো আর কি।
আশেপাশে অনেক বাড়ি ঘর আছে, দোহান করে খাইতে পারবো।
ছোটখাটো একটা দোকান করে দিই আমি, ঠিক আছে, আপনি করতে পারবেন তো? আচ্ছা, উনি পারবে, আপনারা কি বলেন, পারবে?
না, দোহান করে
হ্যাঁ পারবো।
হ্যাঁ, তো এই মাটি নেওয়া লাগবে না, কষ্টর কাম করা লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ, 200 টাকা
এই যে বাচ্চাটা থুইছে একটা কষ্ট না, বাচ্চারও কষ্ট, হ্যারও কষ্ট।
অনেক কষ্ট, অনেক কষ্ট। 200 টাকা একটা স্থানে বসে ইনকাম করতে পারবে, কি কন? যদি কিছু টাকা ক্যাশ দিই। আপাতত ঘরে চাল টাল আছে?
তাহলে কিনে খা।
আমি আমার আব্বার এনো খাই।
ইন্ডা মিন্ডা খায়,
তোমার আব্বার এনে খাও, মানে ঘরে চাল টাল আছে?
ভাই, এই যে টাকাটা দেয়,
টাকা নিয়ে দিলে বাজার হয়ে
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চারা লেখাপড়া করে যাচ্ছে, মাদ্রাসা দিতেছে, ওই টাকাটা দেয় না, এই কাজটা থাকো না আপনার, এই যে কিছুদিন বন্ধ যায় কিছুদিন চলে, ওর বাপের এনে খা মানে পোলা মানে খরচা
মানে ওই টাকাটা দেয়া। ওই কাজ তো সবসময় থাকে না, থাকে। আর যদি কাজ যদি বন্ধ থাকে তারপরে
তারপরে এমনি বয়ে থাকি,
কাউন তো লাগে,
খাওন লাগে।
ফের তো মানতো না, মানবো? তা আপাতত কিছু টাকা আমি দেওয়া যায়, আপনারা যদি বলেন।
দিলে দিলে উপকার হবো।
হ্যাঁ
আর একটা দোকান, হ্যাঁ
হ্যাঁ মুরব্বী, মানে খুব কষ্ট করতেছে, কিছু টাকা সকাল 8টা এসে
খুব দুঃখিত মানুষ, কষ্ট করে। সকাল 8টায় আইছে দেখেন, হ্যাঁ সকাল 8টায় আইছে, কখন পর্যন্ত এই টুকি টানতে, দুপুরে 1 ঘন্টা লাঞ্চ দেই, কাজ আমি করাই, বুঝছেন?
বুঝছি। তা আমরা এরকম মানুষের পাশে থাকি। হ্যাঁ, আর একটা কর্ম ব্যবস্থা আমি অন্য একদিন দেখবো। হ্যাঁ, দোকানদারি যদি আপনি করতে পারেন আমি এই ব্যবস্থা করবো।
ভাই দোকান দিলে আমি কই ওরা যে জায়গাটা থাই আর কি, যে জায়গাত বাড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলতে পারবো।
এনে চার রাস্তার একটা মোড় আছে, ওর বাড়ির লগেই, অন্য যদি একটা টং দোকান দেয় দিন, কিছু পুঁজি দিন, তাহলে করে ধরে খাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আপাতত আমি আজকে কিছু এদিকে আসেন, আজকে কিছু আমি বাজারের টাকা দেওয়া যায়, ঠিক আছে? আর পরবর্তীতে আমি যেহেতু বললাম ইনশাল্লাহ আমি চেষ্টা করবো। হ্যাঁ, আমার মাধ্যমে উপকার হয়, হইতে আছে, ঠিক আছে?
না অনেক ভিডিও দেখছি তো, হ্যাঁ অনেক দেখছি।
দেখছেন? আচ্ছা, এই কাজ কি ভালো না?
হ্যাঁ ভালো ভালো
হ্যাঁ,
এই যে
ভালো,
উপকার হইতেছে।
কিছুদিন আগে ওই যে ছাগল দিয়ে গেলে,
বর্তমান, হ্যাঁ, বর্তমান দেশের যে অবস্থা, দুঃসময়ে আমি হানিফ ভাই চেষ্টা করতেছি, ঠিক আছে? আমি সকল প্রান্তের মানুষ, সকল শ্রেণীর মানুষকে আমি ভালোবাসা দিই। আমি হানিফ ভাই আজকে এই অসহায় বোনকে আমরা বাজারের টাকা দিয়ে যাব, তারপরে একটা ব্যবসার একটা ব্যবস্থা আমি করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে না? রিজিকের মালিক কি? যদি একটু হাসি দেন, আপনার মনটা খারাপ, যদি একটু হাসি দেন তাহলে টাকা আমি বাইর করব, বাজারের টাকা দেন, হাসি দেন।
ঠিক আছে, হাসি দিব কেমনে,
আচ্ছা, যাই হোক, উনি একটু হাসি দিছে। কষ্টের জীবন,
কষ্টে দিব।
মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি, অসহায় মানুষের পাশে থাকি। 1000 2000 টাকা আমি দেখালাম আপনারা, আর 1000 টাকা দেখালাম আপনারা সকলকে কিছু খাবার জন্য, ঠিক আছে? আমার পক্ষ থেকে ভালোবাসা দিয়ে গেলাম, আমরা খুশি হয়েছি না?
আচ্ছা আলহামদুলিল্লাহ,
খুশি।
আর দোকানদারি ব্যবস্থা আমি চেষ্টা করবো, ঠিক আছে? আপনি একটু হাসি দিন, আমি জায়গা, আপনি একটু হাসি দেন, খুশি তো? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
খুশি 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 ভাই।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করলে আমি আর একটা উপকার করতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। যদি করে দেওয়া যায় গরিব মানুষ তো করে খাইতে হয়।
আচ্ছা ঠিক আছে, একটা দোকানের ব্যবস্থা। আচ্ছা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধরিয়া জঠরে।